একটা স্কুলে যে আইডিয়ালটা থাকে সেই আইডিয়ালটা সব স্টুডেন্ট ফলো করে হেডমাস্টারের কাছ থেকে। সেই হেডমাস্টার যদি সেই ছাত্রের সাথে ধূমপান করে তাহলে ছাত্ররা কি শিখবে? তাহলে ওই ছাত্ররা কি শিখবে সেই ছাত্রের কাছ থেকে? একটা স্কুলের সকল স্টুডেন্টের আইডিয়াল থাকে একজন হেড স্যার, সে সেই পদে অনুসরণ করে, সকল ছাত্ররা সেই পথ অনুসরণ করে। সে স্কুলে এসে বারান্দার সামনে সে বিড়ি টানে সব ছাত্রদের সামনে, এটা কে বলবে? কে বলবে? আমরাও কি খাবো বিড়ি? আমরাও কি আমাদের বাপ মায়ের সামনে বিড়ি টানবো? সে কি শিক্ষা দিচ্ছে আমাকে এইভাবে? শিক্ষা দিচ্ছে আমাদের বাবা মাকে? তাহলে আমরাও কি বিড়ি খাবো? তারপর সে অনেক কিছু করতেছে। সে আমাদের স্কুলে অভিজ্ঞ টিচার আসতেছে না, কারণ কি? তারা আসতেছে, তাদের টাকা নিয়ে তাদের ঢোকাচ্ছে। এবং অভিভাবক তারা হচ্ছে যারা অভিজ্ঞ টিচার তারা আমাদের স্কুলে নিয়োগ পায় না, যারা টাকা দেয় তারাই নিয়োগ পায়। তারপরে আমাদের স্কুলে রাত হলে মনে হয় মদের আসর পরে, গাঞ্জার আসর পরে, আসর পরে আমাদের স্কুলে। তাহলে আমাদের স্কুল কেন এরকম হবে? আমাদের এই স্কুলের স্টুডেন্টরা বিশ্ববিদ্যালয় মধ্যে পড়তো, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এমনকি বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমাদের এই স্কুলের স্টুডেন্ট আছে। আচ্ছা, দুর্নীতি মুক্ত আমাদের এই সমাজটা করতে একটা স্কুলের ভূমিকা থাকে সর্বাধিক। আমাদের স্কুলটাকে আগের মতো চাকচাক দেখতে চাই এবং অভিজ্ঞ টিচার দ্বারা পরিপূর্ণ একটা স্কুল চাই।
কাম রাজনীতি, ওনার কাম ইট চুরি, ওনার কাম হলো টিন চুরি। উনি হলো চুরির মধ্যে খুব ভালো, উনি সব পথে পায়, চুরির মধ্যে ভালো হয় সবচেয়ে।
দিনের বেলায় বালু ভরাট করা হতো, রাতের বেলায় সে বালু বিক্রি হতো। এই হেডমাস্টার শুধু না, হেডমাস্টার আর কে কে জড়িত তাদেরও বিচার আওতায় নিয়ে আসতে হবে। এখানে সন্ধ্যা নামার পরে পরে শহর আমাদের গাইবান্ধা শহর থেকে বিভিন্ন জায়গা থেকে নেশার ছেলেরা এখানে আসে নেশা করার জন্য। তাহলে উনি কি নেশার অভয়ারণ্য বানিয়েছেন সৈয়দপুর হাই স্কুলকে? আপনারা বলেন, যে হাই স্কুলে বিদ্যা শেখানো হয় সে হাই স্কুল এখন নেশার আড্ডায়, মানে সন্ধ্যা হলে সেখানে নেশার আসর বসে। সামনে একটা প্রাচীর ছিল বাঁধের পাশ দিয়ে, সে প্রাচীর দিয়ে রাতারাতি হাওয়া হয়ে গেল, হাওয়া হয়ে গেল। এই জায়গায় 150 ফিট একটা ঘর, বিল্ডিং, হাফ বিল্ডিং হাওয়া হয়ে গেল, 50 ফিট একটা টিনের ঘর। আমরা সাক্ষী দিয়েছি 9টা ভ্যান সকাল 8টা থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত পাইছে গাছ। তাহলে কি পরিমাণ গাছের গলি মানে গোলাই এখানে ছিল।
তাহলে এই যে এই ঘর গাছ এগুলো যে এভাবে তিনি লোপাট করলেন, এই যে মেম্বার সাহেবরা জনপ্রতিনিধিরা জিজ্ঞেস করতে গেছেন, অনেক সচেতন মহল গেছেন, ওনাদের চাপার কাছে দাঁড়ানো যায় নাই।
আমি এই স্কুলের প্রতিষ্ঠিত একজন শিক্ষক। 1970 সালে এটাকে অষ্টম শ্রেণীতে উন্নীত করে 1973 সালে এখানে নবম শ্রেণী ওপেন করে খোলার পরে আমি এখানে শিক্ষকতার পদ গ্রহণ করি। সেই থেকে এই স্কুলের পিছনে বিনা পয়সা শ্রম দিয়ে এই স্কুলকে আমরা তিলে তিলে করে স্কুলকে একটা উচ্চ প্রতিষ্ঠানে পরিণত করেছিলাম। এবং
সেই সাথে শুনতে পাই এই স্কুলে মাদকের নাকি ছড়াছড়ি, মাদক বিক্রি হয়। সেই সাথে আমাদের যুব সমাজ যারা এখানে শিক্ষাঙ্গনে শিক্ষা নিতে আসে তাদের কাছেও নাকি গাঁজা বিক্রি হয়। এই ধরনের নিম্নহীন ছোট মন মানসিকতার মানুষ যদি এই প্রধান শিক্ষকের দায়িত্ব থাকে, তাহলে আগামী দিনে আমাদের সন্তানরা কি করবে, কিভাবে সুশিক্ষিত হবে, এটা আপনাদের কাছে প্রশ্ন।
হলো আমি এই এলাকার বাসিন্দা, এই এলাকার খাওয়া দাওয়া, এই এলাকার চলবল। আমি এই স্কুল ধরে 47 শতক জমি দিয়েছি। আমি রানিং হলো মেম্বারও আছি। আমি এই প্রতিষ্ঠানে যখন পুরাতন ঘরটা ভাঙে তখন প্রধান শিক্ষকরা জিজ্ঞেস করলেন যে আপনি ঘরটা সরকারি মেনুল ছাড়া কীভাবে ভাঙেন? তখন বললো আমার যে ঘরটা তো টেন্ডার দিলে কয় টাকা হবে, ভাঙি ভেঙে বেশি বেশি টাকা হবে। আমি না, এটা তো নিয়মের মধ্যে বলতেছে না, রুলে আসতেছে না। পরে আমাকে ওখান থেকে ওরা বের করে দিছে। বের করে দেওয়ার পর ওই ঘর যখন ভেঙে আনে, ভেঙে আনার পরে ওই পুরাতনে আর এই নতুন স্কুলে যে বাসের ইট গেল, এই ইটগুলো দুটা খামার একসাথে তো মিলিত করে করিয়ে যখন হলার করে মানে পোয়া করে, তখন আবার এটার একটা ইট দেয়, ওখানে একটা ইট দেয়। আমি আবার দৌড়িয়া করলাম যে হলাটা এবার বন্ধ করে দিলাম। বন্ধ করে বললাম আপনারা কি করতেছেন? তখন আবার মাস্টারটা আমার ধাক্কা দিয়ে বের করে দিল। চারতল থেকে মানুষের জায়গায় আমার পেছনে কেউ দৌড়লো না। আচ্ছা, ওখানে থেকে চলে আসলাম, তখন ব্যাগে আসতেছে, ব্যাগে আসতেছে। তারপরে দেখলাম যে উনি একটা 3 সেট 50 হাত ঘর ছিল, সেটাও নাই। তারপর শিক্ষকের আবার মধ্যে আছে, এক বেলা শিক্ষকতা করে, আরেক বেলা গান্ধার ব্যবসা করে। আমি এখন চিহ্ন করতে পারি। এবং আমি ওই মাস্টারকে বলছিলাম যে আপনি এখানে থাকিয়ে স্কুলটা ভালোভাবে প্রতিষ্ঠিত করেন, আপনি অনেকটা বিলুপ্তি দিচ্ছেন, তার কারণে এরকম শুরু হয়ে গেছে। কিন্তু দেখা যায় উনি হলো যে ওনার শিক্ষক হাজিরা খাতাটা আছে, উনি বাসায় লেনদেন করে, ওটা উনি বাসায় স্বাক্ষর করে, কিন্তু এখান থেকে ওনার লোকজন যে বাসায় খাতাটা প্রেজেন্ট করে নেয়, ওই খাতার বলে উনি ওখান থেকে বিল নিয়ে আসে, সবাইকে ভাগ করে দেয়। এবং আমি হলো 25টা গাছ, মেহগনি গাছ, বড় বড় গাছ, গাছ 25টা দাম 1 কোটি টাকা দাম হবে। উনি গাছ যখন মেলে নিয়ে যায়, আমি গাছ উনি মেলে দেন কেন? তাহলে না, মেল থেকে ওটা বিক্রি হবে। আমি এটা নিয়মের মধ্যে করতেছে না, উনি বুঝতেছে না, আমাকে ওখান থেকে খালিয়ে দিল। আমাকে ওখান থেকে খেলে ওনার পরে তখন শক্তি খুব আমার কোলে ধরে, আমার কোলে ধরে, আমি তো কুল্লার পাই না তখন। ওই গাছ ওখান থেকে ফাড়িয়ে নিয়ে যাওয়া ওরা বাচ্চায় যৌবন ঘাট বানাইছে, কয়টা মাসের ভাগ করে দিয়েছে।
ভাগ করেছে তারগুলা এবং
কারণ আজকে বিদ্যালয়ের যে সভাপতির দায়িত্বে টিওনো সাহেব আছেন, টিওনো সাহেব যদি এই বিক্ষোভ সমাবেশের পর 24 ঘন্টার মধ্যে কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আমার মনে হয় যে আমরা আপনাদের উচিত হবে বা আমাদের উচিত হবে টিওনো অফিসে একটা বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ করা এবং সেই প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে সেখানে তার বিরুদ্ধে স্মারকলিপি দিয়ে এবং তাৎক্ষণিকভাবে তাকে যে অব্যাহতি দেওয়ার জন্য যে ইয়া, এবং শুধু অব্যাহতি দিলে হবে না, এখানকার যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে তার একটা এলাকাবাসী বা স্কুলে যারা আছেন তারা এখানে একটা ক্ষয়ক্ষতি করে তার তালিকা করবেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, তার অব্যাহতির সাথে সাথে সেই টাকা পয়সাও তাকে বুঝিয়ে দিতে হবে এবং এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমি ইউএনও মহোদয়কে আমি উদাত্ত আহ্বান জানিয়ে।
শুধু সৈয়দপুর উচ্চ দুর্নীতি বিদ্যালয়ে দুর্নীতি হয়নি, দুর্নীতি হয়েছে কঞ্চিপাড়া এমইউ একাডেমিতে, দুর্নীতি হয়েছে কঞ্চিপাড়া ডিগ্রি মহাবিদ্যালয়ে দুর্নীতি হয়েছে, বিভিন্ন সেক্টরে দুর্নীতি হয়েছে। আমরা সুশীল সভা সহ ছাত্র জনতা আমরা আছি, সবাই আমরা কাঁধে কাঁধ মিলে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করব, লড়াই করব। পুঙ্খানুপুঙ্খানুভাবে ওনার দুর্নীতি চিত্র তুলে ধরা যায় তাহলে অনেক সময় লাগবে, ঘন্টার পর ঘন্টা বলা যাবে। আমি শুধু দুটি কথাই বলতে চাই। এই দুর্নীতিবাজ প্রধান শিক্ষকের তাৎক্ষণিক পদত্যাগের ব্যবস্থা, তাৎক্ষণিক পদত্যাগ।
15 এবং 16 সালে এই 2 বছর ম্যানেজিং কমিটির সদস্য ছিলাম। খুব দুঃখ এবং পরিতাপের বিষয়, এই প্রধান শিক্ষক সাহেব এই স্কুলে 30টা গাছ কাটিয়েছিলেন। আমার রেজলিউশন ছাড়া কোন কমিটির রেজলিউশনের গাছ কাটিয়ে সে গাছ প্রচার করেছিলেন। আমি তদানীন্তন থানায় যাওয়া ইজাজতপ্রাপ্ত হয়ে এই মামলা দায়ের করি। মামলা দায়ের করার পর 1.5 বছর সেই মামলা টানতে টানতে অসহ্য হওয়ার পর বা কমিটির মেয়াদ যখন শেষ হয়ে যায়, তখন ওই গাছ আবার ফেরত নিয়ে সেই স্কুলে প্রতিষ্ঠিত করি আমি। কিন্তু এই দুর্নীতিবাজ শুধু শুধু হেডমাস্টার নয়, এর সাথে দোসরও আছে। এই দোসরকে ভাঙা না পর্যন্ত এই হেডমাস্টার শাস্তি দেওয়া সম্ভব নয়। 150 ফিট একটা স্কুল ছিল, 150 ফিট একটা স্কুল ছিল, বিল্ডিং স্কুল, ইটমুক্তি স্কুল, সে নাই। এবার সে একটা 50 ফিট 50 হাত একটা স্কুল ছিল, সেটা নাই। এগুলো মেহগনি গাছ ছিল, আমার 30 গাছ কাটার পরেও আরো ওগুলো মেহগনি গাছ ছিল, সেগুলো নাই। আর রাত্রে অন্ধকারে এখান থেকে ভ্যান দিয়ে যখন রিক্সা ইটে নিয়ে যায়, আমি যখন ধরিয়ে 3 কার নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ, তো বললে সমস্যা আছে, আমাকে বললে সমস্যা আছে। আমি বৃদ্ধ মানুষ, আমি চলতে পারতেছি না। সমস্ত আওয়ামী লীগের নেতা কর্মীদের দায়িত্ব প্রবাহিত হয়েছে, সব আওয়ামী লীগের বলছে শুধু থানার ভার। তাই আমি বিভিন্ন মাধ্যম মিডিয়াতে বলতে চাই, আমার এই কথাগুলো, এই কথাগুলো প্রচার করিয়া এই স্কুল প্রতিষ্ঠার জন্য, এই স্কুলের শান্তি শিক্ষা ফিরিয়ে আনার জন্য আমি সবার কাছে সবিনয় অনুরোধ করতেছি।
প্রতিষ্ঠিত হেডমাস্টার ছিল ইমান আলী সাহেব। উনি সারা দিন সারা রাত স্কুল সম্বন্ধে চিন্তা ভাবনা করেছিল। ওনার রিটায়ার পর আমি 2-3 বছর ছিলাম ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমি সামনে এবং স্কুলের পিছনে যে সমস্ত নিদর্শন রেখে গেছে, এখন যে একটাও নাই। বাইরে আমি
শিল্প একাডেমিতে চাকরি করতে সময় পাই নাই, এখন আসি দেখে আমার নিজের গাড়া গাছ সেটাও নাই, আমার নিজের হাত দিয়ে গাড়া গাছ সেটাও নাই। আর স্কুলের সামন এত অপরিষ্কার, সেখানে কোনো ভদ্রলোক চাকরি করে, একটা বাগান নাই, পরিষ্কার পরিচ্ছন্ন নাই, কিছুই নাই। কি করে এটাকে হাওয়ায় চলবে? একটা স্কুল শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি কমিটির শেষ হওয়ার 3 মাস আগে প্রসেস করতে হবে। একটা কমিটি একবার হতে পারে, যে কোনো কারণ থাকা চাই, কিন্তু তৃতীয়বার সারা বছর 5 বছর 10 বছর এক এক কমিটি হতে পারে না।
এই সৈয়দপুর স্কুলের যখন থেকে ঘরটা ভাঙা হয় তখন থেকে আমি এখানে আসি, এসেই দেখি এই হেড স্যার বারান্দার দ্বারা সিগারেট খাবে। দেখি নিজেই মাথাটা নত করি যে উনি তো আমাদের বাড়াতে লাগে না, কোনো মিয়া মুরব্বী স্কুলে অন্তত 4-5 জন করে শিক্ষক থাকে, অবসরপ্রাপ্ত শিক্ষক এই স্কুলের, উনি যে সিগারেট আড়াল করবে এটাও আমি কোনোদিন দেখিনি। ওনার একটা গরম ছিল যে আওয়ামী লীগের রাজনীতির সাথে উনি এমপি সাহেবের রাজনীতির সাথে অতপ্রতভাবে জড়িত, অতপ্রতভাবে জড়িত হয়ে উনি কিছু আওয়ামী লীগের কর্মীকে তবিল করে এইটাতে যে লুটপাট করেছে। যখন 150 ফিট ঘরটা ভাঙা হলো, আমি আসলাম, বললাম যে ঘরটা কি করলেন আপনি? তো ভাই আছে এখানে সব, এখানে এইরকম করে বিক্রি করলে অনেক টাকা বিক্রি করা যাবে। আমি বললাম এটা কি আপনার নীতিমালার বাইরে? কোনো কথা কয়া লাভ নেই, কয়েকজন পরে হবে, মানে এমন ভাবে ভাষা বলতো, তৃতীয় একটা প্রশ্ন করার আমাদের কোনো মানসিকতা থাকতো না, এমন ভাবে তারা এমন গায়ের গরমের কথা বলতো। কথা বলার মতো যে একটা মানুষের একটা কথা শোনা বা একটা কথা বললে যে কাজ হবে, একটা চেয়ারম্যান কি, একটা এলাকার মিয়া মুরব্বী কি, একটা কমিটির লোক কি, উনি এলাকা গ্রাহ্য করতো না। উনি এখানে তার গায়ের গরমটাই ছিল, আমরা আওয়ামী লীগের রাজনীতি করি, আমরা এমপির লোক। এই এমপির লোকের প্রভাব খাটিয়ে উনি যে অন্যায়গুলো করেছেন এগুলো ধারণা ছাড়া এই গাছগুলা এত বড় বড় গাছগুলো ছিল ওখানে পিছনে, এই গাছগুলো কাটলো, গুল দেখি গেলাম, কয় গুল দেখিসলে মানে বলিয়ে কোনো লাভ নাই। তারপরেও সেই গাছগুলো ওখান থেকে গুলগুলো আস্তে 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 ভ্যানে করে নিয়ে গিয়ে ভাগ বাটোয়ারা করে খায়া শেষ করলো। এই পাশে একটা 50 ফিট ঘর ছিল, সেখানে একটা ঘর উঠতেছে, যা দেখেন ওখানেও একটা 50 ফিট ঘরে উঠতেছে, ওই ঘরটা 3 সিট ছিল, ওইটা ভাঙলো। ও পাশে 150 ফিট একটা হাফ বিল্ডিং তিন সেট ঘর ছিল, গাছগুলো ছিল, কত অনিয়ম করছে চোখের সামনে, কিন্তু বলিয়ে কোনো লাভ হচ্ছে না। আজকে কোথায় আপনি আওয়ামী লীগ করে পালিয়ে আছেন কেন? আপনার আওয়ামী লীগের যারা সংঘ আপনাকে সহযোগিতা করেছে তারা কই? আসেন আজকে জনগণের মুখে দেখেন কিরকম কথাবার্তা। আপনার বিচার এই মাটিতে আমরা দেখবো ইনশাল্লাহ। আমি এই এলাকার মেয়ে মুরব্বী সহ
গত বুধবারে গিয়ে ইউএনও স্যারকে আবেদন করে আসছি বিচারের দাবিতে। ইউএনও স্যার তারপরে আবার 2 দিন পর আবার গেছি, যারা উনি একটা কমিটি করছে এখানে, তদন্ত কমিটি। আমি আপনাদের মধ্যে আহ্বান করব, ইনশাল্লাহ সঠিক তদন্ত করে ওনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা যেন নেওয়া হয়, না হলে এলাকার মানুষ ওনাকে কিন্তু এখানে ঢুকতে দেবে না। বিশেষ করে এই রোডের ভাইয়েরা দেখছেন, একটা সিগারেট কিন্তু ওনার হাতে সবসময়, মোটরসাইকেল চালায় সিগারেটটা হাতে, এইরকম করে এমন একটা ভাবে চলছে। উনি আসছে মোল্লা চক থেকে এখানে শিক্ষকতা করতে, আপনি করবেন ভদ্রতার সাথে শিক্ষকতা। আপনার যে অ্যাসোসিয়েট, এটা দেখলে আমাদের মাথা নষ্ট হতো, কিন্তু বলার কোনো উপায় ছিল না। প্রভাব তো শেষ। এখন একটা বিড়ি সিগারেট খেলেও আপনাকে একটা বাচ্চা ছেলে থাপ্পড় মারবে, আসেন না কেন প্রভাব খাটাবার? কারণ আমাদের একটাই মাত্র দাবি, ওনার অপসারণ। তারপর অপসারণে শুধু হবে না, তার যে অন্যায় দুর্নীতিগুলো করছে সেটা সরকারি কোষাগারে যে সমস্ত হিসাবের টাকা আছে এটা জমা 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 করতে হবে। তার যে সহযোগীরা আছে তারাও সাবধান হয়ে যান। এখন কিন্তু আর সেই দিন নাই যে আপনারা বসে সন্ধ্যাবেলা আসিয়া এই দিক থেকে দেখি সন্ধ্যাবেলা খালি শহরের ছেলে আর হলো কিছু আওয়ামী লীগের ছেলে এখানে আসে। কোথায় যায় রে? বোল্ডারের উপরে সন্ধ্যার পর গেলা শুরু হয়ে যায়। এখন বাবারা বাড়ান না, এখন তো আর সেও দেখা যায় না। আমরা ঠিকই আছি, মানুষের সাথে ভালো ব্যবহার করলে অবশ্যই থাকা যাবে। কেন আমরাও আওয়ামী লীগ করছিলাম, অন্যায় করি নাই, কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই। এখন কয় ওরা কেমন মিশিয়ে আছে, ওরা এগুলো টাকা দিয়ে করবা লাগছে। আরে মিয়া, একটা লোক বলো কঞ্চি করে কোনোদিন আমরা 15 বছর একটা অন্যায় করছি নাকি? কাউকে একটা বাজে কথা বলছি নাকি? কোনো প্রকারের একটা অন্যায় বা একটা বাজে কথা কোনো মানুষকে বলি নাই। আমরা মানুষের সাথে মিশেছিলাম, আজকে তার ফল পাচ্ছি, আমরা সবার সাথে এখনো আছি।